নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আলু বেগুনের একটা নিরামিষ তরকারি। এই রকম তরকারি থাকলে কিন্তু রুটি, পরোটা বা লুচি সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিয়ে আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি দুটো বেগুনকে কেটে নিয়েছি ডুমো করে, আর একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে অবশ্যই আগে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো মশলাটা আমি এদিকে করে নিই। প্রথমে আমি এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছিলাম, তারপরে এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দেওয়ার পরে দেখো খানিকটা জল দিয়ে এটাকে গুলে আমি ভালো করে রেখে দেবো। এরকম মশলা বানানোর গুলে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তো তরকারির টেস্ট খুবই ভালো হয়। দেখো আমি গুলে ওইদিকে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে ফিরে এসে একটা কড়াই চড়িয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো গোটা জিরে এর মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পরে দেখো এর মধ্যে আমি কিন্তু আলু বেগুনের তরকারিতে শুধু এলাচ দিলাম। শুধু এলাচ দিলে কিন্তু আলু বেগুনের তরকারিটা খেতে খুব টেস্ট লাগে। তোমরা একদিন এইভাবে বানাও, বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। তারপরে দেখো ওইদিকে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলুটা বেশ ভালো করে খান ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে দেখো ওইদিকে আমি এক ইঞ্চির মতো আদা গ্রেট করে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে রেখেছি, সেটাও আমি এই আলুটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবার পরে একটা টমেটোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ভেজে নিলাম। ভেজে নেবার পর ওইদিকে যে মশলাটা আমি গুলে রেখেছি সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আলুটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তারপরে বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু কিছুটা মূলোও দিয়ে দিলাম। মূলো আলু বেগুনের তরকারিতে মূলো দিলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয় বা বেড়ে যায় আরও। আমি আধখানা মূলো এটার মধ্যে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ এটা আমি ভেজে নিলাম আলু বা মূলোটা। তারপরে এক চামচের মতো দেখো আমি এর মধ্যে হিং দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু তরকারির টেস্ট খুবই ভালো হয়।
এটাকে খুব ভালো করে প্রথমে আমি ভেজে নিলাম বা কষে নিলাম। এবার আমি ওইদিকে যে বেগুনগুলো কেটে রেখেছি সেই বেগুনগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আরও আমি কষিয়ে নেব পুরো তরকারিটা। যে কোনো তরকারি, বিশেষ করে নিরামিষ তরকারি একটু কষি কষি করলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয় বা খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে যাব সমানে। আমি খুবই কম তেল দিয়ে করছি, দেখো ওই জন্য আমি লো টু মিডিয়াম আছে তরকারিটা করছি বা ভাজছি। দেখো আমি মোটামুটি চার পাঁচ মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে কষানো আমার হয়ে গেল। এবার আমি এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিলাম। তরকারির মধ্যে গরম জল দিলে অবশ্যই টেস্টটা ভীষণভাবে ভালো লাগে। এরপরে আমি এর মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে চিনিটা দিলে কিন্তু তরকারির ব্যালেন্সটা খুবই ভালো হয়। তারপরে দেখো ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিটের মতো লো ফ্লেম করে আমি রেখে দিয়েছিলাম। তাহলে কি হয়, তরকারিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এইরকম তরকারি লুচি বা পরোটা নিরামিষ দিনে খুবই ভালো লাগে খেতে। এবার আমার তরকারিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার ঠিক পরে নামাবার ঠিক আগেটাই আমি একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এটা আমার ফ্রোজেন মটরশুঁটি, সেই জন্য আমি ঠিক নামাবার আগে দিয়েছি। আর তরকারির সাথে যদি দেওয়া হতো তাহলে কিন্তু এটা একদমই গলে যেত, যেহেতু এটা ফ্রোজেন সেই জন্য নামাবার ঠিক আগে দিলে কিন্তু মটরশুঁটিটা একদম ভালো থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখো একটুখানি ফুটিয়ে নিলাম এক মিনিটের মতো, তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এক মিনিট পরে ফিরে এলাম। দেখো তরকারিটা আমার হয়ে গেছে আর মটরশুঁটিটাও আমার একদম মিশে গেছে তরকারির সাথে। আর আলুগুলোও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর থেকে কিছুটা আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ আরও বেড়ে যায়, সেই জন্য একটুখানি ধনে পাতা চেষ্টা করবে অতি অবশ্যই দিতে। তারপর দেখো পুরো তরকারিটা একটু নেড়ে চেড়ে নিলাম। এই তরকারিটা আমি রুটির জন্য বানাচ্ছি, সেই জন্য একটু বেশ মাখো মাখো হলে খেতে রুটির সাথে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত লোভনীয় তরকারিটা হয়েছে। আর এটা খেতেও দুর্দান্ত লাগে রুটি বা পরোটা লুচির সাথে। তোমরা একদিন অবশ্যই বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তরকারিটা আমার কেমন হয়েছে।